বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP এর মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, হাসিনাকে শুধু হাসিনা বললে তাকে সম্মান দেওয়া হবে, আসলে তাকে বলা উচিত মনস্টার হাসিনা। তিনি দেশের সবকিছুকে তছনছ করে দিয়েছেন। শুক্রবার দশ অক্টোবর রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, বর্তমান সরকারের অধীনে কোনোভাবেই গণতান্ত্রিক ব্যবস্থা টিকে থাকতে পারে না। গণতন্ত্রে ফিরে যাওয়ার একমাত্র পথ হল সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন। যতই সংস্কারের চেষ্টা করি, বুদ্ধিজীবীরা কৌশল আবিষ্কার করুক, নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা না করা পর্যন্ত গণতন্ত্র ফিরে আসবে না। তিনি আরও বলেন, বাংলাদেশের মানুষ স্বাধীনতাকামী, গণতন্ত্রকামী। তারা সবসময়ই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছে, রক্ত দিয়েছে স্বাধীনতার জন্য। দুর্ভাগ্যজনকভাবে সেই লড়াইয়ের ইতিহাসে বারবার হোঁচট খেয়েছি, কিন্তু প্রতিবারই আবার উঠে দাঁড়িয়েছি। আন্দোলন ও সংগ্রামের মধ্য দিয়েই জাতি বারবার বিজয় অর্জন করেছে। সরকার প্রধানকে উদ্দেশ্য করে তিনি বলেন, হাসিনাকে শুধু হাসিনা বললে একটু সম্মান দেওয়া হয়, কিন্তু সত্যিকার অর্থে তিনি একজন মনস্টার হাসিনা। তিনি দেশের বিচার ব্যবস্থা, প্রশাসন, নির্বাচন ব্যবস্থা, অর্থনীতি, স্বাস্থ্য ও শিক্ষা সব খাতকেই ধ্বংস করে দিয়েছেন। দেশে এখন আর কোনো প্রতিষ্ঠান স্বাধীনভাবে কাজ করতে পারছে না। BNP মহাসচিব বলেন, আজকে দেশের মানুষ মুক্তি চায়, ভোটের অধিকার চায়, গণতন্ত্র চায়। সেই গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য আমাদের আন্দোলন চলছে এবং এটি জনগণের আন্দোলনে পরিণত হয়েছে। এই আন্দোলনই একদিন স্বৈরাচারী সরকারের পতন ঘটাবে। সাম্প্রতিক রাজনৈতিক ইস্যুতে মন্তব্য করে তিনি বলেন, কিছু ব্যক্তি বা সংগঠন দাবি করছে জুলাই আন্দোলন তাদের নিজস্ব আন্দোলন, কিন্তু বাস্তবতা হল বাংলাদেশের গণতন্ত্রের জন্য ধারাবাহিকভাবে আন্দোলন করে আসছে BNP. দেশের মানুষের ভোটাধিকার ও গণতান্ত্রিক অধিকার রক্ষায় BNP সবসময় সংগ্রাম করে এসেছে। এ সময় তিনি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারির বক্তব্যেরও সমালোচনা করেন। তিনি বলেন, ভাই, আমরা তো আপনাদের প্রতীকে বাধা দিইনি। কোন দলকে কোন প্রতীক দেওয়া হবে তা নির্বাচন কমিশনের বিষয়। BNP র ধানের শীষ নিয়ে অযথা টানাটানি করার কিছু নেই, কারণ ধানের শীষ এখন জনগণের প্রতীক, অপ্রতিরোধ্য এক শক্তি। সারা দেশে ধানের শীষের স্লোগান উঠেছে। মির্জা ফখরুল বলেন, আজকে দেশের মানুষ এই সরকারের অত্যাচার থেকে মুক্তি চায়। সেই মুক্তির পথ হল নিরপেক্ষ সরকারের অধীনে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন। তিনি সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেন, দেশের স্বার্থে, জাতির স্বার্থে জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিন, অন্যথায় এই আন্দোলন জনগণের শক্তিতে স্বৈরাচারের পতন ঘটাবে।